দু হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি অংশগ্রহণ করতে পারবে না। দু হাজার সাতাশ বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে কোয়ালিফায়ার খেলতে হবে। এই রকম অনেক ভিডিও, অনেক নিউজ সামনে এসছে। তবে আসল সত্য কি? আফগানিস্তানের সঙ্গে ওয়ানডে সিরিজ হারার পর সত্যি সত্যি কি বাংলাদেশ সরাসরি কোয়ালিফাই করতে পারবেন না? আজকের ভিডিওতে আলোচনা করব। আমি মনে করি বাংলাদেশ এখনও যে বাকি ম্যাচগুলো, সেগুলো যদি ভালো কিছু করে, ভালো খেলে, তাহলে তাদেরকে কোয়ালিফায়ার খেলতে হবে না, সরাসরি তারা কোয়ালিফাই করতে পারবে। সময় এখনও অনেক আছে। বিষয় হলো যে বাংলাদেশ এই মুহূর্তে ওডিআই র্যাঙ্কিংয়ে আছে দশ নম্বরে, আর ওডিআই র্যাঙ্কিংয়ে থাকা টপ দশটি দল তারা কিন্তু সরাসরি কোয়ালিফাই করবে এবং চারটি দলকে কোয়ালিফায়ার খেলে কোয়ালিফাই করে আসতে হবে। কিন্তু সমস্যা এখানে যে বাংলাদেশ দশ নম্বরে আছে এবং জিম্বাবুয়ে আছে এগারো নম্বরে। যেহেতু দু হাজার সাতাশ বিশ্বকাপে হোস্ট নেশন দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া, তো জিম্বাবুয়ে সরাসরি কোয়ালিফাই করে যাবে, বাংলাদেশ চলে আসবে এগারো নম্বরে। তো বাংলাদেশকে কোয়ালিফাই খেলতে হবে। যদি এই দশ নম্বরে বাংলাদেশের জায়গায় ওয়েস্ট ইন্ডিজ চলে আসে, তাহলে ওয়েস্ট ইন্ডিজকে কোয়ালিফাই খেলতে হবে এবং বাংলাদেশ কোয়ালিফাই করে যাবে। এর অনেক সমীকরণ না, এর কোনো সমীকরণের সিধা সমীকরণ। বাংলাদেশকে প্রত্যেকটা ম্যাচ ভালো খেলতে হবে, ওয়ানডে ক্রিকেটে ভালো করতে হবে, পয়েন্ট বাড়াতে হবে, ব্যাস। তো এইবার কথা হলো যে সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়া এই তিনটি দেশ হোস্ট করবে ওয়ার্ল্ড কাপ দু হাজার সাতাশ। কিন্তু নামিবিয়া যেহেতু আইসিসির পূর্ণ সদস্য দল না, সেই জন্য নামিবিয়াকেও কোয়ালিফাই কোয়ালিফায়ার খেলতে হবে এবং জিম্বাবুয়ে সরাসরি বিশ্বকাপ খেলবে, এটা হচ্ছে ক্লিয়ার। কিন্তু এবার কথা হলো যে বাংলাদেশের এই ওয়ানডে ক্রিকেটে এত বাজে অবস্থা কেন? বাংলাদেশ এর দু হাজার তেইশ বিশ্বকাপে সুপার লিগে তারা তিন নম্বরে বা চার নম্বরে শেষ করেছিল, সরাসরি কোয়ালিফাই করে গিয়েছিল। শ্রীলঙ্কাকে কোয়ালিফায়ার খেলে তারপরে বিশ্বকাপের মূল পর্ব খেলতে হয়েছিল। ওয়েস্ট ইন্ডিজ কোয়ালিফাই করতে পারেনি, সেই জন্য বিশ্বকাপ ওয়েস্ট ইন্ডিজ খেলতে পারেনি। তবে দু হাজার তেইশ বিশ্বকাপ মাত্র মাত্র দশটি দলের মধ্যে হয়েছিল। তবে দু হাজার সাতাশ বিশ্বকাপ হবে চোদ্দোটি দলে, দুই গ্রুপে খেলা হবে, সাতটি সাতটি করে দেশ আলাদা আলাদা গ্রুপে থাকবে। তারপরে হবে সুপার সিক্স, তারপরে সেমিফাইনাল এবং ফাইনাল। তো বাংলাদেশ কোয়ালিফাই করবে আমার বিশ্বাস। আমি মনে করি এখনও বাংলাদেশ সেই জায়গায় যায়নি যে তারা কোয়ালিফাই করতে পারবে না। আর যদি বাংলাদেশকে সরাসরি কোয়ালিফাই করতে হয় তাহলে অবশ্যই র্যাঙ্কিংয়ে নয় নম্বরে অথবা আট নম্বরের মধ্যে আসতে হবে। দেখেন পয়েন্ট টেবিলে সবার উপরে ইন্ডিয়া, তারপরে নিউজিল্যান্ড, তারপরে অস্ট্রেলিয়া, চার নম্বরে পৌঁছে গেছে শ্রীলঙ্কা। চিন্তা করেন দু হাজার তেইশ বিশ্বকাপ যারা কোয়ালিফায়ার খেলে এসছে তারা এখন চার নম্বরে, তারপরে পাকিস্তান পাঁচ নম্বরে, সাউথ আফ্রিকা ছয় নম্বরে, সাত নম্বরে আফগানিস্তান, আট নম্বরে চলে গেছে ইংল্যান্ড। তো এই র্যাঙ্কিং কিভাবে পরিবর্তন হয়?
একত্রিশ মার্চ দু হাজার সাতাশ, এখনও প্রায় দেড় বছর সময় আছে। এই দেড় বছরে বাংলাদেশকে কোনো ওয়ানডে ম্যাচ হারলে চলবে না। এইবার তিন ম্যাচে যদি হেরে যায় আফগানিস্তানের কাছে, তো এমনি এমনি তাদের তো পয়েন্ট খারাপ হবেই এবং র্যাঙ্কিংয়ে পিছবেই। তো এই দিকটা নজর রাখতে হবে। এইবার বাংলাদেশের প্লেয়ার ইচ্ছা করে হারেনি, এটা এটা হয়তো আপনারাও জানেন, আমিও জানি, কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে আমি সেই জয়ের খিদা দেখি না। ম্যাচ জিততে হবে জোশে, মানে খেলার কথা তাই খেলছে। এইরকম খেলে বিশ্বকাপের মূল পর্বে গিয়েও কী লাভ? সেই তো গ্রুপ পর্ব খেলে বাংলাদেশকে চলে আসতে হবে। ভুলবশত একটা ম্যাচ হয়তো বড় কোনো দল, Australia, New Zealand, India, Pakistan, দক্ষিণ আফ্রিকা, এদের মতো দলকে একটাকে হারালো, হারিয়ে বললো ব্যাস আমরা বিশ্বকাপ জিতে গেলাম। না, এই রকমটা এইরকম মানসিকতা থাকলে বিশ্বকাপ কোয়ালিফায়ার করেও কোনো লাভ নেই, বিশ্বকাপের মূল পর্বে খেলেও কোনো লাভ নেই। হ্যাঁ, মানসিকতা এরকম থাকবে যে আমরা ভাই সেমিফাইনাল ফাইনাল খেলবো, চ্যাম্পিয়ন হব। বাকি আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশের জনগণ খুবই ক্ষিপ্ত এই মুহূর্তে বাংলাদেশের এই ক্রিকেটারদের প্রতি। বাংলাদেশ যখন আফগানিস্তান সফর করে, মানে দুবাই থেকে যখন বাংলাদেশে ফেরে, তখন তাদেরকে ক্ষোভের মুখে পড়তে হয়। তো এগুলো দর্শকদের একটা রূপ, যেই দর্শকরা প্লেয়ারদেরকে মাথায় তুলে রাখে তাদের ভালো পারফরমেন্সে আর দলের পারফরমেন্সে, আর সেই সকল দর্শকরাই আবার তাদেরকে বাজে কথা বলতেও পিছু পা হয় না। তো বাকি আমি এতটুকুই বলতে চাই, দু হাজার সাতাশ চোদ্দোতম বিশ্বকাপ ওডিআই ক্রিকেটে, আর এই ক্রিকেটে এই বিশ্বকাপে কোয়ালিফাই করতে হলে বাংলাদেশকে আইসিসি র্যাঙ্কিংয়ে নয় নম্বর আট নম্বর থাকতে হবে, দশ নম্বর থাকলে বাংলাদেশকে কোয়ালিফায়ার খেলে আসতে হবে। তো এই দশ নম্বর পজিশনটা বাংলাদেশের জন্য না, যে কোনো দলের জন্যই খুবই ভয়াবহ। কারণ জিম্বাবুয়ে যদি এগারো নম্বরে এখন আছে, যদি বারো নম্বরেও যায়, তেরো নম্বরেও যায়, তবুও জিম্বাবুয়ে অটো কোয়ালিফাই করবে। ভালো থাকবেন সবাই, আশা করি বোঝাতে পেরেছি। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। বাংলাদেশ কোয়ালিফায়ার খেলে বিশ্বকাপে পৌঁছাক বা না খেলে পৌঁছাক, কিন্তু বাংলাদেশকে যখন বাংলাদেশ যখন পৌঁছাবে তখন যেন বাংলাদেশ এই আফগানিস্তানের সঙ্গে যেমন খেললো এই রকম যেন ক্রিকেট না খেলে। সত্যি খুব দুঃখজনক বিষয় যে এতদিন ধরে এই দলটা যখন সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ এরা ছিল, সেই সময়কার দলের সঙ্গে এদের যে পারফরমেন্স অনেক তফাৎ, বিশেষ করে ওয়ানডে ক্রিকেটে। ভালো থাকবেন, ধন্যবাদ।